বন্ধুরা, আজকে মা রান্না করেছে পটোল দিয়ে মুরগীর মাংস। তার জন্য প্রথমে মা একটা শিলে জিরে, রসুন, আদা, শুকনো লঙ্কা এগুলোকে ভালোভাবে বেটে নিল। বেটে নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে গেল তার মধ্যে কেটে রাখা, আগের থেকে কেটে রাখা পটলগুলো দিল। পটল দেওয়ার পরে তাতে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে ভালোভাবে পটলগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিল। তারপরে ওই একই কড়াইতে দু পিস মতো আলু দিল, দিয়ে সেগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে সেই তেলেই বেটে রাখা মশলা, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি এগুলোকে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাতে লাগলো। যতক্ষণ না পর্যন্ত এরকম একটা কালার আসলো ততক্ষণ পর্যন্ত মা মশলাটাকে ভালোভাবে কষাতে লাগলো। তারপরে ধুয়ে রাখা মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিল, দিয়ে সেটাকে ভালোভাবে নাড়তে লাগলো। নাড়তে নাড়তে যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে জল ছাড়তে লাগলো ততক্ষণ পর্যন্ত মা এভাবে নাড়তে লাগলো। তারপর দিল পরিমাণ মতো হলুদ আর নুন, দিয়ে সেটাকে ভালোভাবে নাড়তে লাগলো। বন্ধুরা, অনেকেই হয়তো বলবে যে পটোল দিয়ে মুরগীর মাংস, এটা আবার কেমন, এটা তো কোনোদিন আগে খাইনি। তবে বলবো, তোমরা সত্যি সত্যি বলবো যে তোমরা এভাবে একদিন বাড়িতে রান্না করে দেখো, সত্যিই বলছি খুবই অসাধারণ লাগে। তো চলো, তারপরে মাংসটা জল ছাড়ার পরে ভেজে রাখা পটল, আলু দিয়ে ভালোভাবে মা ওটাকে নাড়তে লাগলো, মাংসটাকে ভালোভাবে নাড়তে লাগলো। নাড়তে নাড়তে যখন একটু গামাখা মাখা ভাব হলো তখন মা দেখলাম একটু ঢেকে দিল। ঢেকে দেওয়ার পরে এবারে ঢাকনাটা তুলতেই দেখো কত সুন্দর একটা কালার এসছে। তারপরে যেহেতু একটা মুরগির ছালও ছিল, মা এনেছিল, তো সেটাকে পরিষ্কার করে রেখেছিল আগের থেকে। যেহেতু এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ওই জন্য কষানোর একটু আগে দিলেই বেটার হয়। তো মা দিয়ে ভালোভাবে নাড়তে লাগলো। নাড়াচাড়া শেষে শেষে যখন কষানো হয়ে গেল মাংসটা, তারপরে মা তাতে পরিমাণ মতো জল দিয়ে দিল। দেখো কত সুন্দর কালার এসছে, একটা অসাধারণ কালার। তো তারপরে মা কী করলো, পরিমাণ মতো জল দিয়ে দিল। দেওয়ার পরে দেখো বন্ধুরা, এবার মাংসটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন আগে থেকে ভেজে রাখা জিরে আর কিছু ধনে ছিল সেগুলোকে ভালোভাবে বেটে আর গরম মশলার মধ্যে তোমরা বুঝতেই পারছো কী কী থাকবে, সেটা দারচিনি, লবঙ্গ, এলাচ সবগুলোকে ভালোভাবে বেটে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিল। দেওয়ার পরে কিছুক্ষণ ফুটানোর পরে ফাইনালি তরকারিটা আমরা রান্নাটা শেষ করলাম। তো তোমরা দেখো কত সুন্দর কালার এসছে, তোমরা একদিন অবশ্যই ট্রাই করবে বন্ধুরা।